ষোলো সেপ্টেম্বর বিকেল চারটায় রাজধানীর মোহাম্মদপুরে রাসেলের বাসায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় ইভ্যালির সিইও এবং চেয়ারম্যানকে। এ বিষয়ে র্যাব সদর দপ্তরে সাংবাদিকদের র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন বলেন, ইভ্যালির একজন গ্রাহকের অভিযোগের ভিত্তিতে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। সেখানে প্রতারণা ও অর্থ আত্মসাতের অভিযোগে মামলা করা হয়েছে। ছাব্বিশ সেপ্টেম্বর বিকেল চারটায় রাজধানীর মোহাম্মদপুরে রাসেলের বাসায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় ইভ্যালির সিইও এবং চেয়ারম্যানকে। রাসেলের বাসা থেকে এই ব্যবসা সংক্রান্ত নথি পাওয়া গেছে, যাচাই বাছাই করা হচ্ছে। এ নিয়ে অতি দ্রুত ব্রিফিং করা হবে বলে জানিয়েছেন র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন। খন্দকার আল মঈন আরও বলেন, ভুক্তভোগীর অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। সরকারি বিভিন্ন সংস্থা এ বিষয়টি নিয়ে কাজ করছেন, তারা নিশ্চয়ই একটি ব্যবস্থা করবেন। গ্রাহকরা অর্থ ফেরত পান, নিশ্চয়ই একটা ব্যবস্থা গ্রহণ করা হবে। আমাদের জিজ্ঞাসাবাদ চলছে, জিজ্ঞাসাবাদে নতুন কিছু পেলে দ্রুত জানিয়ে দেওয়া হবে। এরই মধ্যে আবার মোহাম্মদ রাসেলের মুক্তি দাবির পাশাপাশি প্রতিষ্ঠানটির ব্যবসার সুযোগ অব্যাহত রাখতে সরকারের প্রতি অনুরোধ জানিয়েছেন সাধারণ গ্রাহকরা। তারা বলছেন, গ্রাহকদের টাকা ফেরত দিতে ইভ্যালি এমডি রাসেল ছয় মাস সময় চেয়েছিলেন, এর মধ্যে মাত্র এক মাস শেষ হয়েছে। তার হাতে আরও পাঁচ মাস সময় আছে, ফলে তাকে এ সময়টুকু দেওয়া উচিত। নির্দিষ্ট সময় টাকা ফেরত দিতে ব্যর্থ হলে তখন তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া যেতে পারে। এছাড়া প্রতিষ্ঠানটি গ্রাহকদের অর্ডার নেওয়া ও পণ্য সরবরাহ যথারীতি চালু রেখেছে। ষোলো সেপ্টেম্বর বিকেলে রাজধানীর মোহাম্মদপুরের ইকবাল রোডে ইভ্যালি এমডির বাসার সামনে বিক্ষোভ করেন গ্রাহকরা। এ সময় তারা ইভ্যালি এমডির মুক্তি ও ইভ্যালির ব্যবসা সচল রাখার সুযোগ দাবি করেন। ইভ্যালির কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, রাসেল ভাইয়ের মুক্তি চাই। এ সময় গ্রাহকদের এ ধরনের স্লোগান দিতেও দেখা যায়। গ্রাহকদের এমন স্লোগানের যৌক্তিক কারণও আছে, তা ফয়সাল নামে প্রতিষ্ঠানটির এক গ্রাহকের কথাতে স্পষ্ট। তিনি বলেন, ইভ্যালি তো বলে নাই তারা টাকা দেবে না বা পণ্য দেবে না। আজকে ইভ্যালি থাকলে মানুষ টাকা পাবে, প্রতিষ্ঠান না থাকলে তো টাকা পাবে না। তখন যুবক ডেস্টিনির সঙ্গে যুক্ত ব্যক্তিদের মতো ইভ্যালির টাকার জন্য মানুষ পথে পথে ঘুরবে। মাহমুদুল নামের অপর একজন বলেন, ইভ্যালিতে ইনকামের কিছু টাকা ইনভেস্ট করেছে মানুষ কিছু সুবিধার জন্য। আজ ইভ্যালি না থাকলে মানুষ পথে বসবে। ই অরেঞ্জ ধামাকার পর ইভ্যালিও যদি ব্যর্থ হয় তাহলে সব শেষ হয়ে যাবে। বিক্ষোভে অংশ নেওয়া ইভান বলেন, ইভ্যালি তিন বছর ধরে ব্যবসা করছে, তাদের ব্যবসা করার সুযোগ দিন। ইভ্যালি বাংলাদেশের আলিবাবা হতে পারবে। শাওন নামের এক গ্রাহক বলেন, আমরা রাসেল ভাইয়ের মুক্তি চাই, ইভ্যালিকে ব্যবসা করার সুযোগ দিতে হবে। গ্রাহকদের টাকা পরিশোধে রাসেল ভাই ছয় মাস সুযোগ চেয়েছেন, মাত্র এক মাস শেষ হয়েছে, তার হাতে আরও পাঁচ মাস সময় আছে। তাকে মুক্তি দিয়ে এ পাঁচ মাস নজরদারিতে রাখা হোক। যদি তিনি ব্যর্থ হন তবে তাকে গ্রেপ্তার করা হোক। পনেরো সেপ্টেম্বর রাতে আরিফ বাকের নামে ইভ্যালির এক গ্রাহক বাদী হয়ে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান শামীমা নাসরিন ও এমডি মোহাম্মদ রাসেলের বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগে গুলশান থানায় মামলা করেন। মামলায় লিখিত অভিযোগে বলা হয়, ই কমার্স প্রতিষ্ঠান ইভ্যালির চমকপ্রদ বিজ্ঞাপনে আকৃষ্ট হয়ে অভিযোগকারী আরিফ বাকের ও তার বন্ধুরা চলতি বছরের মে ও জুন মাসে কিছু পণ্য অর্ডার করেন।
পণ্যের অর্ডার বাবদ বিকাশ, নগদ ও সিটি ব্যাংকের কার্ডের মাধ্যমে পুরোপুরি পরিশোধ করা হয়। পণ্যগুলো সাত থেকে পঁয়তাল্লিশ কার্য দিবসের মধ্যে ডেলিভারি ও নির্দিষ্ট সময়সীমার মধ্যে পণ্য সরবরাহে ব্যর্থ হলে প্রতিষ্ঠান সমপরিমাণ টাকা ফেরত দিতে অঙ্গীকারাবদ্ধ ছিল। কিন্তু ওই সময়ের মধ্যে পণ্যগুলো ডেলিভারি না পাওয়ায় বহুবার ইভ্যালির কাস্টমার কেয়ার প্রতিনিধিকে ফোন করা হয়। সবশেষ গত পাঁচ সেপ্টেম্বর যোগাযোগের মাধ্যমে অর্ডার করা পণ্যগুলো পাওয়ার চেষ্টা করেও ব্যর্থ হন তারা। এতে আরও বলা হয়, এক পর্যায়ে ইভ্যালি পণ্য প্রদান ও টাকা প্রদানে ব্যর্থ হওয়ার পর নয় সেপ্টেম্বর ইভ্যালির ধানমন্ডির অফিসে যান। এ সময় এমডি রাসেলের সঙ্গে কথা বলতে চাইলে তারা উত্তেজিত হয়ে চিৎকার চেঁচামেচি করেন। এক পর্যায়ে অফিসের ভেতর অবস্থান করা রাসেল উত্তেজিত হয়ে তার রুম থেকে বেরিয়ে এসে তাকে ভয়ভীতি প্রদর্শন করেন এবং পণ্য অথবা টাকা দিতে অস্বীকৃতি জানান। ভয়ভীতি ও হুমকিসহ তাদের সঙ্গে চরম দুর্ব্যবহার করা হয়। এতে তারা চরম আতঙ্কগ্রস্ত হয়ে দিন যাপন করছেন এবং পণ্য বুঝে না পাওয়ায় আর্থিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। মামলার এজাহারে রাসেল ও তার স্ত্রীর বিরুদ্ধে তিনটি ধারায় অপরাধের কথা বলা হয়েছে। ফৌজদারি দণ্ডবিধির ধারাগুলো হচ্ছে চারশো বিশ, পাঁচশো ছয় ও চারশো ছয়। দণ্ডবিধির চারশো বিশ নম্বর ধারায় প্রতারণা করে সম্পত্তি বা অর্থ হাতিয়ে নেওয়ার কথা বলা হয়েছে। এ অপরাধে একজন ব্যক্তির সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ড, অর্থদণ্ড ও উভয় দণ্ডের বিধান রয়েছে। এছাড়া চারশো ছয় নম্বর ধারায় বিশ্বাসঘাতকতার অপরাধে সর্বোচ্চ তিন বছর জেল, অর্থ জরিমানা ও উভয় দণ্ডের বিধান রয়েছে। পাঁচশো ছয় নম্বর ধারায় ভুক্তভোগীকে হত্যা বা আঘাত করার ভয়ভীতি দেখানোর অপরাধের কথা বলা হয়েছে। এ ধারায় সর্বোচ্চ শাস্তি সাত বছর কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। অনলাইনে পণ্য কেনাবেচার জনপ্রিয় মাধ্যম হয়ে ওঠা ই কমার্স প্রতিষ্ঠান ইভ্যালির বিরুদ্ধে অনেকদিন ধরে নানা অনিয়মের অভিযোগ ছিল। গত পঁচিশ আগস্ট প্রতিষ্ঠানটির চেয়ারম্যান ও এমডির সব ব্যাংক হিসাব তলব করে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। এরপর গত চোদ্দ সেপ্টেম্বর সচিবালয়ে এক সভায় ইভ্যালির বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে ব্যবস্থা নিতে সুপারিশ করে বাণিজ্য মন্ত্রণালয়ের এ সংক্রান্ত কমিটি। এরই ধারাবাহিকতায় এবার ইভ্যালির প্রধান দুই কর্মকর্তাকে গ্রেপ্তার করল র্যাব। তবে এতে মোটেও খুশি নন প্রতিষ্ঠানটির গ্রাহকরা। এমনকি যে মামলা করেছেন তিনিও কাজটি ভালো করেননি বলেই অভিমত অনেকের। আশিক মাহমুদ অনিক নামের একজনের বক্তব্য, কেউ বাজেভাবে কথাগুলো নেবেন না। কিছু অতি উৎসাহী মানুষদের জন্য সাধারণ মানুষদের টাকা মার যাবে। অতি উৎসাহীরা মামলা করবে মামলা করবে বলে মাইকিন করে শেষে মামলা হলো, তাতে রাসেল সাহেব আটক হলো। এখন কি হবে জানা আছে। কিছুদিন জেল খেটে আবার বাহির হবে। মাঝ থেকে সাধারণ মানুষগুলোর টাকাগুলো মাইর যাবে। হয়তো রাসেল সাহেব আবার নতুন কোনো ব্যবসা শুরু করবে, কিন্তু সাধারণ মানুষগুলো কি আবার ঘুরে দাঁড়াতে পারবে?
অতি উৎসাহী মানুষ যারা, তারা কোনো উপকার করতে পারে না কখনো, কিন্তু ক্ষতি করে অনেক মানুষদের। এখন যারা ক্ষতিগ্রস্ত হবেন তারা ওই মামলার বাদীর বাড়িতে গিয়ে টাকাগুলো উসুল করে নিয়ে আসার আহ্বানও জানান তিনি। আনোয়ার হোসেন বলছেন, অভিযানে কি হবে? লক্ষ লক্ষ কোটি টাকা মেরে দিলে দশ বছর সর্বোচ্চ জেল, ছয় মাস হাজত খাটলে ওই দুর্নীতির মামলা আর খুঁজে পাওয়া যাবে না। রাজনীতিবিদরা এই আইন করেছে নিজেদের বাঁচানোর জন্য। রাসেল সাহেব হাজার হাজার কোটি টাকা মেরে দিয়েছে, এটা সত্য। আর যে অভিযান চলছে এটা লোক দেখানো। কিছুদিন পর সে ছাড়া পাবে, কিন্তু জনগণ তাদের টাকা ফেরত পাবে না, হান্ড্রেড পার্সেন্ট শিওর। কারণ বাংলাদেশের আইন আদালত, সরকারি প্রতিষ্ঠান এইগুলি জনগণকে সেবা দেয় না, বরং উল্টো জনগণের নিকট থেকে সেবা নেয় বলেও মন্তব্য করেন তিনি। বিষয়টি নিয়ে জাতীয় সংসদেও কথা উঠেছে। বিএনপির সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য রুমিন ফারহানা বলেছেন, ইভ্যালি, ই অরেঞ্জ সহ অনেকে ই কমার্স ব্যবসা শুরু করার সময় বোঝা গিয়েছিল তারা প্রতারণা করবে। তারা অর্ধেক দামে পণ্য বিক্রির অফার দিয়েছিল, প্রচুর মানুষ বিনিয়োগ করেছে। এখন হাজার কোটি টাকা নিয়ে তারা আর পণ্য দিচ্ছে না। শুধু মানুষকে দোষ দিলে হবে না, এই প্রতিষ্ঠানগুলো গোপনে ব্যবসা করেনি। যে পরিমাণ বিজ্ঞাপন দিয়ে তারা ব্যবসা করেছে তাতে সরকারের নীতি নির্ধারকদের এটি না জানার কথা নয়। তারা ক্রিকেট দলের স্পন্সরও হয়েছিল। তিনি বলেন, অন্য সবকিছু বাদ দিলেও প্রতিযোগিতা আইন অনুযায়ী এই ধরনের ব্যবসা চলতে পারে না, কিন্তু সরকার কোনো ব্যবস্থা নেয়নি। যারা টাকা দিয়ে প্রতারিত হয়েছেন তাদের টাকা সরকারকে ফিরিয়ে দিতে হবে। পরে সরকার ওইসব প্রতিষ্ঠান থেকে টাকা আদায় করবে। জাতীয় সংসদে পয়েন্ট অব অর্ডারে দাঁড়িয়ে রুমিন এই দাবি জানান, যার সাথে অনেকেই একমত পোষণ করছেন। আপনিও কি রুমিনের এই দাবির সাথে সহমত হলে ভিডিওটির কমেন্ট বক্সে ইয়েস লিখুন, না হলে জানিয়ে দিন আপনার যে কোনো মতামত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও যত বেশি সম্ভব শেয়ার করুন। আর আপনি আমাদের চ্যানেলটি আজই প্রথম ভিজিট করে থাকলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।